আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য চলে আসলাম। জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। এখানে জায়গা আছে তিরিশ শতাংশ। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা, আর উপরে বিদ্যুতের লাইন। তো এই যে সুন্দর একটা প্লট দেখা যাইতেছে, এই প্লটটা বিক্রি করা হবে। এইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত, এখানে বাড়িঘর আছে মোটামুটি বেশ কিছু। এই ওনাদের বাড়ি থেকে শুরু করে ওনাদের বাড়ি থেকে শুরু করে এদিকে একেবারে এই রাস্তার থেকে পিছনে ওনাদের বাড়ি পর্যন্ত খুবই সুন্দর জায়গাটা। মুখে দুইটা রাস্তা পাইছে। এই যে এখানে একটা রাস্তা আছে আর সামনে একটা রাস্তা আছে, আমরা ওইদিকে যাইতেছি। এই যে সামনে একটা রাস্তা পাইছে। তো আসলে আশপাশের পরিবেশ খুবই সুন্দর। আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে তিরিশ শতাংশ জায়গা আছে। যদি কেউ চান যে আপনারা পনেরো শতাংশ করে নিতে পারবেন, তাহলে কিন্তু সুন্দর দুটা বাড়ি হবে, কারণ মুখটা বেশ চওড়া আর উপরে কিন্তু বিদ্যুতের লাইন। এই যে আশপাশে আপনাদের একটু দেখাই, আসলে বৃষ্টির শুরুতে, বর্ষার বর্ষার শুরুতে কিন্তু বৃষ্টি হয়েছে এবছর মোটামুটি। বৃষ্টির কারণে জমিনে পানি জমে গেছে। তারপরে আপনাদেরকে আশপাশে একটু পরিবেশটা দেখাই। তো এদিক থেকে একটু সামনে গেলে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটু এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে আপনার ফাঁকা রাস্তা, এবং ওইখান থেকে দুই দিকে যাওয়ার মোটামুটি রাস্তা আছে। আপনার কবিরহাট এবং লেঙ্গার দোকান, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মিয়ারহাট, কালামুলসি সব দিকে যাওয়ার রাস্তা আছে। এখান থেকে সর্বোচ্চ হাঁটতে গেলে পাঁচ মিনিট লাগবে ফাঁকা রাস্তা, এবং ওইখানে পাশে কিন্তু চৌকিদার বাজার। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে আপনারা বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গাটা কিন্তু উঁচু জায়গা, এই উঁচু জায়গা কিন্তু পানি যাওয়ার কোথাও কোনো রাস্তা নাই। এই জন্য বৃষ্টি হওয়াতে মনে হয় যে মানে নিচে পুকুরের মতো দেখা যায়, কিন্তু না, এই যে ঘাস দেখা যাইতেছে। এদিক দিয়ে রাস্তার জন্য একটু মাটি নিচে, রাস্তায় যে রাস্তা এটা করছে যে রাস্তার জন্য কিছু মাটি নিচে, আর ওইদিকে মোটামুটি বেশ উঁচু, হালকা কিছু মাটি ফেলাইলে আর জায়গাটা উঁচু হয়ে যাবে। কারণ এই যে পাশে ওনারা মাটি ফেলাইছে খুবই সুন্দর করে, এই যে পাশে ওনারা মাটি ফেলাইছে বা এই যে বাড়িটা দেখতেছেন, এগুলোতে কিন্তু পানি উঠবে না। তো আপনারা যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা পরিবেশ আপনারা বাড়িঘর করবেন, তো ঘনবসতি আছে আশপাশে, অনেক ফ্যামিলি আছে, আপনারা চাইলে কিন্তু এই জায়গাটা আপনারা নিয়ে সুন্দর করে আপনারা বাড়িঘর করতে পারেন।
খুবই সুন্দর, আশপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর দুইটা রাস্তা হওয়াতে সুবিধা হচ্ছে যে আপনারা যারা চাইতেছেন যে যদি দুইটা ফ্যামিলি আপনারা জায়গাটা ক্রয় করেন, তাহলে আপনার এই যে এক ফ্যামিলি আপনারা যদি এই যে অর্ধেক করে জায়গা নেন, নিলে এই যে জায়গাটা কিন্তু একটু লম্বা করে, মুখটা কিন্তু বেশ চওড়া। যদি আপনারা দুই ফ্যামিলি নেন, মাঝখান দিয়ে একটা সীমানা দিয়ে দিলে দুই দিকের মানুষ কিন্তু এই রাস্তাতে উঠতে পারবেন। এটা কিন্তু সরকারি রাস্তা। এবং এই যে বাড়ির রাস্তার জমিনের পাশে যে রাস্তাটা দেখা যাইতেছে, এটা এটাও কিন্তু আপনার সরকারি রাস্তা। এটা দিয়ে সামনে গেলে বাজারঘাট আছে এবং একটু সামনে গেলে কিন্তু ফাঁকা ফাঁকা রাস্তা। একটু এই যে এখানে এই একটা ঘর দেখা যাচ্ছে, টিনের ঘর, এখানে সামনে গেলে কিন্তু ফাঁকা রাস্তা। তো আপনারা যারা এরকম সুন্দর একটা পরিবেশে বাড়িঘর করতে চান, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা সাবকবলা স্টুডিও হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ খতিয়ান, দলিল বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিদ্যুৎটা এক সাইডে আছে, এই যে রাস্তার এক পাশে, আপনাদের বাড়িঘর করতে কোনো সমস্যা হবে না। এবং দুই সাইডে কিন্তু আপনার দুইটা পিলার আছে। এই যে যদি আপনারা দুই ফ্যামিলি জায়গাটা নেন, ছোট ছোট যারা দুইজন দুই ফ্যামিলি নিতে চান, যদি আপনারা নেন, তাহলে কিন্তু আপনারা একেবারে এই যে একজন ওই পিলার থেকে আরেকজন এই পিলার থেকে সুন্দর করে আপনারা কারেন্ট নিতে পারবেন। এবং আশপাশে কিন্তু আপনার মসজিদ মাদ্রাসা স্কুল একেবারে কাছে, আপনারা এই বা বাজারঘাট এবং মসজিদ মাদ্রাসা একেবারে কাছে কিন্তু। এই যে এদিক দিয়ে একটু সামনে গেলে, এই রুট দিয়ে একটু সামনে গেলে কিন্তু সামনে মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, সব কিছু আশপাশে। আপনাদের হয়তো জায়গাটা একটু কাঁচা রোডের ভিতরে, কিন্তু জায়গাটা কিন্তু সেন্টার ভালো এবং পাশে কিন্তু আপনার ফাঁকা রোড দুদিকে, এদিকে সামনে গেলে ফাঁকা রোড এবং আপনারা যদি এদিকে যান তাহলে কিন্তু সামনে গেলে ফাঁকা রোড। তো এই জন্য আপনাদের এই যাতায়াতে কোনো সমস্যা হবে না অথবা বসবাসে কোনো সমস্যা হবে না। আপনারা সকাল বিকাল বাজারঘাট করতে পারবেন খুবই সুন্দরভাবে।
তো যদি আপনাদের জায়গাটা ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রতি শতাংশ জায়গার মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা। সাবকবলা রেজিস্ট্রি হবে। যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।